ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপাদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদৈতং সবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 তমাদিদেবং করুণানিধানম তমালবর্ণম সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি মূকং করতি বাচলং পঙ্গু লঙ্গায়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রী গুরুদীনতারিণং শ্রী চৈতন্যেশ্বরম নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরয়েত।
জয়।
নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্টিকী। শ্রীমদ্ ভাগবত স্কন্ধ এক অধ্যায় এক পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে। স্কন্ধ এক অধ্যায় এক ঋষিদের প্রশ্ন একুশ নম্বর শ্লোক।
কলিম কলিযুগে আগতম আগত হয়েছে আজ্ঞায় সে কথা জেনে ক্ষেত্রে এই স্থানে অস্মিন এই বৈষ্ণবে বিশেষ করে বিষ্ণু ভক্তদের জন্য বয়ম আমরা আসিনা উপবিষ্ট দীর্ঘ বহুকাল ব্যাপী সত্রেণ যজ্ঞ অনুষ্ঠানের জন্য কথায়াম কথা সক্ষনা যথেষ্ট সময় হাতে নিয়ে হরে হে পরমেশ্বর ভগবানের কলিম আগতম আজ্ঞায়
কলিম কলিযুগে আগতম আগত হয়েছে আজ্ঞায় সে কথা সে কথা জেনে ক্ষেত্রে এই স্থানে অস্মিন এই বৈষ্ণবে বিশেষ করে বিষ্ণু ভক্তদের জন্য বয়ম আমরা আসিনা উপবিষ্ট দীর্ঘ বহুকালব্যাপী সত্রেণ যজ্ঞ অনুষ্ঠানের জন্য কথায়াম কথা সক্ষণা যথেষ্ট সময় হাতে নিয়ে হরে পরমেশ্বর ভগবানের কলিম অগত আজ্ঞায়
ক্ষেত্রে অস্মিন বৈষ্ণবে বয়াম
ক্ষেত্রে
অস্মিন বৈষ্ণবে বয়াম আসিনা দীর্ঘ সত্রেণ
অস্মিন বৈষ্ণবে বয়ম আসীন দীর্ঘ সত্রেণ
কথায়াম সক্ষনা হরেহে
কথায় সকনা হরে
কলিম আগতম আজ্ঞায়
কলিম অগত আজ্ঞায়
ক্ষেত্রে অস্মিন বৈষ্ণবে বয়ম আসিনা দীর্ঘ সত্রেণ
ক্ষেত্রে অস্মিন বৈষ্ণবে বয়ম আসীন দীর্ঘ সত্রেণ
কথায়াম সক্ষনা হরে।
কথায় সকনা হরে।
অনুবাদ শ্রীল প্রভুপাদ লিখেছেন, কলিযুগে আগত হয়েছে জেনে আমরা এই বৈষ্ণব ক্ষেত্রে নৈমিষারণ্যে দীর্ঘকাল ব্যাপী যজ্ঞ অনুষ্ঠানের জন্য এসে উপস্থিত হয়েছি। এখন আমাদের হরিকথা শ্রবণের অবসর লাভ হয়েছে। তাৎপর্যে বলা হচ্ছে, এই কলিযুগ সত্য ত্রেতা অথবা দ্বাপর যুগের মতো আত্মজ্ঞান লাভের উপযোগী নয়। এই কলিযুগ সত্য ত্রেতা ও দ্বাপর যুগের মতো আত্মজ্ঞান লাভের উপযোগী নয়। এই কলিযুগে আত্মজ্ঞান লাভের পক্ষে উপযুক্ত নয়, যেভাবে উপযুক্ত ছিল সত্য, ত্রেতা ও দ্বাপর যুগে। সত্য যুগে মানুষের আয়ু ছিল একশো হাজার বছর এবং তারা দীর্ঘকাল, সত্য যুগে মানুষের আয়ু ছিল একশো হাজার বছর এবং তারা দীর্ঘকাল ধরে ধ্যান করার মাধ্যমে আত্মজ্ঞান লাভ করতেন। কলিযুগে কত বছর? একশো হাজার বছর বা এক লক্ষ বছর। আর আত্মজ্ঞান লাভের পন্থা কি ছিল? ধ্যান, ধ্যানের মাধ্যমে। ত্রেতা যুগে মানুষের আয়ু যখন ছিল দশ হাজার বছর, তখন তারা মহাযজ্ঞ অনুষ্ঠান করে আত্মজ্ঞান লাভ করতেন। ত্রেতা যুগে আত্মজ্ঞানের আত্মজ্ঞান লাভের পন্থা ছিল যজ্ঞের মাধ্যমে এবং মানুষের গড় আয়ু ছিল দশ হাজার বছর। দ্বাপর যুগে মানুষের আয়ু যখন ছিল এক হাজার বছর, তখন তারা পরমেশ্বর ভগবানের পূজা করে আত্মজ্ঞান লাভ করতেন। দ্বাপর দ্বাপরে মানুষের আয়ু ছিল এক হাজার বছর এবং তখন আত্মজ্ঞান লাভের পন্থা কি ছিল? পূজা অর্চনা। এবং কলিযুগে মানুষের আয়ু হচ্ছে একশো বছর এবং তাও আবার নানা রকম দুঃখ দুর্দশা এবং প্রতিবন্ধকে পরিপূর্ণ। আর তাই এই যুগের আত্মজ্ঞান লাভের পন্থা হচ্ছে পরমেশ্বর ভগবানের নাম যশ লীলা আদি শ্রবণ করা এবং কীর্তন করা। কলিযুগে হচ্ছে আত্মজ্ঞান লাভের পন্থা হলো কি? ভগবানের নাম যশ লীলা শ্রবণ কীর্তন এর মাধ্যমে। সেই সমস্ত মহর্ষিরা এই পন্থার প্রবর্তন করেছিলেন বৈষ্ণব ক্ষেত্রে নৈমিষারণ্যে। বৈষ্ণব ক্ষেত্রে নৈমিষারণ্যে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম, সত্য যুগে আয়ু ছিল এক লক্ষ বছর তারা ধ্যানের মাধ্যমে আত্মজ্ঞান লাভ হতো। ত্রেতা যুগে মানুষের গড় গড় আয়ু ছিল কত? দশ হাজার বছর। আত্মজ্ঞান লাভের পন্থা কী ছিল? যজ্ঞের মাধ্যমে। দ্বাপরে মানুষের আয়ু ছিল কত? এক হাজার বছর। আত্মজ্ঞান লাভের পন্থা ছিল কি? পূজা অর্চনা। আর কলিযুগে মানুষের গড় আয়ু একশো বছর, আর আত্মজ্ঞান লাভের পন্থা হচ্ছে ভগবানের নাম, গুণ, রূপ, লীলা, শ্রবণ, কীর্তন এর মাধ্যমে। সেই সমস্ত মহর্ষিরা এই পন্থা অব প্রবর্তন করেছিলেন বৈষ্ণব ক্ষেত্রে নৈমিষারণ্যে। তারা এক হাজার বছর ধরে পরমেশ্বর ভগবানের কথা শ্রবণ করার জন্য প্রস্তুত হয়েছিলেন। এই সমস্ত মহর্ষিদের এই দৃষ্টান্তের মাধ্যমে সকলেরই বোঝা উচিত যে নিয়মিতভাবে শ্রীমদ্ ভাগবত পাঠ এবং কীর্তন করা হচ্ছে আত্মজ্ঞান লাভের একমাত্র পন্থা। নিয়মিতভাবে ভাগবতম পাঠ এবং কীর্তন করা হচ্ছে আত্মজ্ঞান লাভের একমাত্র পন্থা। নিয়মিতভাবে শ্রীমদ্ ভাগবত আর হচ্ছে আর কীর্তন করা। তাই ভগবান বলছে, শ্রীমান চৈতন্য মহাপ্রভু বলে গেছেন যে বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ নাম বলো, ভজনা করো আর শিক্ষা, এই তিনটি উপায়ে মাধ্যমে আমরা ভগবানকে লাভ করতে পারব। এছাড়া অন্য সমস্ত পন্থা হচ্ছে কেবল সময়ের অপচয় মাত্র, কেননা তার ফলে কোনো লাভ হয় না। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই ভাগবত ধর্ম প্রচার করে গেছেন এবং তিনি নির্দেশ দিয়ে গেছেন যে ভারত ভূমিতে যারা মনুষ্য জন্ম লাভ করেছে তারা যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাণী, বিশেষ করে ভগবদ গীতার বাণী সমস্ত পৃথিবী জুড়ে প্রচার করে। শ্রী চৈতন্য মহাপ্রভু বলে গেছেন যে ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক করি পর উপকার।
পর উপকার আমাদের কখন হবে? যখন আমরা কাউকে কৃষ্ণ ভক্তিতে সহযোগিতা করতে পারি বা তার মধ্যে মাধ্যমে সে যদি ভক্ত হয়। মানে এই পর উপকার যে সে যাতে কৃষ্ণ ভক্তি করতে পারে। এছাড়া অন্য সমস্ত পন্থা হচ্ছে কেবল সময়ের অপচয় মাত্র, কেননা তার ফলে কোনো লাভ হয় না। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই ভাগবত ধর্ম প্রচার করে গেছেন এবং তিনি নির্দেশ দিয়ে গেছেন যে ভারত ভূমিতে যারা মনুষ্য জন্ম লাভ করেছেন তারা যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাণী, বিশেষ করে ভাগবত গীতা বাণী সমস্ত পৃথিবী জুড়ে প্রচার করতে পারে। পরমেশ্বর ভগবানের যে বাণী তা যেন ভগবত গীতা সমস্ত তার ভগবত গীতার যে বাণী, ভগবানের মুখনিসৃত যে বাণী, তা যেন সমস্ত পৃথিবী জুড়ে প্রচার হয়। কেউ যখন ভগবত গীতার বাণী যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে পারে তখন আত্মজ্ঞান লাভের পথে আরও অগ্রসর হওয়ার জন্য তারা শ্রীমদ্ ভাগবত পাঠ করতে পারেন। কেউ যখন ভগবত গীতার বাণী যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে পারে, মানে অ্যাজ it is, যা আছে সেই মতো আমরা বুঝতে সক্ষম হই, এবং তা কখন সম্ভব? সাধুগুরু বৈষ্ণবের কৃপা আশীর্বাদের ফলে। যদি কেউ শুদ্ধ বৈষ্ণবীয় ধারায় যুক্ত হয়, সদ্গুরুর চরণে আশ্রয় নেয়, তাহলে সে গুরু পরম্পরা অনুসারে যে দিব্য জ্ঞান সে লাভ করতে পারবে। অন্য কোনো পন্থায় এই জ্ঞান লাভ করা কখনোই সম্ভব নয়। একটা হচ্ছে আরোহণ পন্থা, আর একটা হলো অবরোহণ পন্থা। আরোহণ পন্থা হচ্ছে ভগবানের সাথে ডাইরেক্ট জ্ঞান লাভের চেষ্টা করা, আর অবরোহণ হচ্ছে পরম্পরা ধারা অনুসারে এই দিব্য জ্ঞান লাভ করা। তো সদ্গুরুর কৃপা আশীর্বাদ ছাড়া এই দিব্য জ্ঞান কেউ কোনোদিন লাভ করতে পারে না।
তাই শাস্ত্রে বলা হচ্ছে তদ্বিদ্ধি পরিণিপাতেন পরিপ্রশ্ন সেবায়া উপদেক্ষন্তিতে জ্ঞানম জ্ঞানী নস্তত্বদর্শিন। প্রথমে গুরুদেবের কাছে কি করতে হবে? আত্মসমর্পণ করতে হবে। তদ্বিদ্ধি পরিণিপাতেন পরিপ্রশ্ন সেবায়া, তারপরে গুরুদেবকে অকৃত্রিম সেবার দ্বারা খুশি করে, মানে যে সেবার মধ্যে কোনো কৃত্রিমতা থাকবে না, গুরুদেবকে সন্তুষ্ট করে তারপরে গুরুদেবকে বিনম্র চিত্তে বিনম্রভাবে গুরুদেবকে প্রশ্ন করতে হবে। তখন সেই গুরুদেব আমাদের ভগবত তত্ত্ব জ্ঞান আমাদের প্রদান করবেন। তখন আমাদের কি হবে? আত্মজ্ঞান লাভ হবে। আর এই আত্মজ্ঞান মানে হচ্ছে আত্মা সম্বন্ধে জানা। আমাদের পরিচয় কি? আমরা আত্মা, ভগবানের নিত্য দাস। এটা হলো আত্মজ্ঞান। পুঙ্খানুপুঙ্খভাবে আত্মা সম্বন্ধে জানাই হলো আত্মজ্ঞান। আমরা যদি দেখি যে কোনো এক জায়গায় আমরা এর আগেও আমরা আলোচনা করেছি যে কোনো এক ব্যক্তি সংসারে কেউ একজন মারা যাওয়ার পরে তখন সবাই কান্নাকাটি করে, সবাই বলে যে কেউ বলে বাবা চলে গেল, কেউ বলে মা চলে গেল, কেউ বলে আমার পরিবারের একজন চলে গেল, কিন্তু সে তার সশরীরে উপস্থিত থাকলেও সবাই বলে যে চলে গেছে। তাহলে এখান থেকে আমাদের পরিষ্কার বুঝতে হবে যে দেহর আমরা যে পরিচয়, এতদিন আমরা দেহের পরিচয়ে সবাইকে পরিচিত, কিন্তু দেহ পড়ে আছে, আত্মা চলে যাওয়ার ফলে বলা হচ্ছে যে সে নেই। তার মানে আত্মার এখানে প্রাধান্য দেওয়া হচ্ছে। প্রকৃতপক্ষে আত্মাই হচ্ছে, আত্মা সম্বন্ধে প্রকৃতভাবে জানাই হচ্ছে আত্মজ্ঞান লাভ করা। আমরা কোথায় ছিলাম, এখন কোথায় আছি, কোথায় যাব, আমাদের কি উদ্দেশ্য, আমাদের কি করণীয়, সমস্ত কিছু আমরা বুঝতে পারবো তখন।
হরে কৃষ্ণ। এর পরের দিন আমরা বাইশ নম্বর শ্লোক অধ্যয়ন করব। কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয় চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি পতিত পাবন গুরু মহারাজ কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়, জয়।
হরে কৃষ্ণ।